ছানা গিলা একলা কোথায় আছে? মানে সকাল তখন দেখতেই পাইনি। দেখি এবার নদীতে তখন ঘুরে আসি। দেখি কেন মনে হচ্ছে মোটু তারা বসে আছে, মনে হচ্ছে ওদের মতনই দেখাচ্ছে। দেখি যাই। কিরে তোরা মদ খাচ্ছ যে ডাকো নু।
কে রে তুই?
আর বাইগান।
কে রে তুই? কেলা বিরাট বালাস্টার লোক নাকি? কেলা তোর বাবার নাম কি?
দেখ মোটুরা, তুই মদ দেবি না সেটাও বল দিবি, বাপ কাড়াবে নি তুই।
अभी मजा आएगा। বাপ কাড়াবো না, তোর বাপ কোনো ডিএম নাকি? কেলা গাড়ি মা আছে।
হ্যাঁ মোটুরা, বাপের নাম বল ধরবে নি।
হ্যাঁ কেলা, তোরা মদটা ফেলান দিলি, আমরা এখন কি করবো? চ চ চ, মদটা খুঁজে যাবো, চ চ
চ চ চ যাবো।
না না পাইনি, চ ঘর পালাবো, চ না
চ একটু খুঁজে দেখ, দেখ একটু খুঁজে দেখ, যদি পাও চলে এলে।
কেলা পালাবো, চ চ চ চ পালাবো, চ চ।
কি হলো রে বর্ষা?
চ চ চ কেলা চ। পাবি নি না।
এ শুনতে পালি কেলা কে পেছান না তুই হাঁকাইলো আমাকে?
কই এখনো শুনতেই পাইনি।
হবে কেটা হাঁকাইলো?
হাঁকাইলো।
পালা কেলা, ওই পুকুরটায় মনে হয় একটা জল দেবতা থাকে, সেই মনে হয় হাঁকাইছে নাকি।
তো দেখে আছি চো।
কি হলো রে বর্ষা?
তুই কে?
আমি হলাম জল দেবতা।
এ উঠালে রে দেবা, উঠালে।
জল দেবতা আমরা কি করে বিশ্বাস করব?
তোরা কি চাও বল দেখিনি।
তুমি যে জল দেবতা কি করে প্রমাণ করবে আমাকে? এই পুকুরে মদটা পড়ে গেছে, মদটা এনে দিতে পারবে?
আমি আসছি, দাঁড়া তোরা। এইটা কি তোদের?
এইটা মদটা লয় কেলা, এটা লয়, সব লোকই জানা।
না না, এই মদটা লয়, এই মদটা লয়।
দেখছি দাঁড়া দাঁড়া তাহলে দেখছি। এইটা
খেলা এটা আমাদের মদটা হচ্ছে অনেক বড় আছে খেলা,
এটা নিয়ে এটা নিয়ে খাই নেবো, চ চ
চ চ চ কেলা খাই নেবো, চ এটা কেলা
চ চ চ।
চ।
দাঁড়া দাঁড়া বলি।
আমাদের আমাদের এটি।
হ্যাঁ হ্যাঁ আমাদের।
জল দেবাকে পায়ে তোরা ভালোই গাঁট মারছিস। তাই তোদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া তোরা দাঁড়া।
আজকাল আমাদের মদরা আমরা ধরা পড়ে গেছি খেলা।